আটা আটা মামা দিদি মামা দিদি ধর ধর। ইতে বড় হইলে মাছ আসবে তো। ধর ধর ধর।
ও
ওই যে ফাটে বুঝে জাল ফাটে ফেলে দেয়, এত মাছ পাইতো না।
এই তাই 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 তাই
হুম
তোরা আজ মেন জায়গা নসস।
আটো এই তোতি ইদি তো ইদি তো
একজন দইতে নাই। এবে দি গুতো মার, এবে দি গুতো মার, এবে দি আস্তে আস্তে কর।
এটা মাছ আছে তা, মাছ আছে দাদা।
ইয়ে তো কে করে ফেলে। এই
কি মাছ ইবে?
এই তো সাবদি পাই সাবদি পাই পাই।
কি মাছ ইবে?
বহুত বড় বে তালা পেবে। তারা গেমা গেমা
ও বাজি,
বিশাল বড় তালা পেবে।
এক কেজি
ও বাপ, ও বাজ রে, ওয়াও, কত বড় চা।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
এই এবার চাইলে আর না চাইছিল রোজার বাকি আর তিন মাস আছে, একটা খবর নেই।
ও বাপ, হকে যাবো সাইজ মস্ত সাইজ ইবে।
আসলে শীতের মধ্যে মাছ ধরা অনেক কঠিন। এখনো দেখি মাছ একটা তেলা ফাঙ্কাস মাছ পাইছে, আর একটা তেলাপিয়া মাছ পাইছে। দেখি এই কূপে, ওয়াও, দেখি কি হয়।
আমাকে দাও।
আমার বাগিনা দেখো কি হয়ে গেছে, মাছ ধরতে নেমে গেছে পুকুরে। গাইস, কাদার মধ্যে ঢুকে গেছে মাছ। এখন কাদার মধ্যে হাত দিয়ে দেখতেছে মাছ আছে কিনা, দেখা যাক পাওয়া যায় কিনা। দেখি এখন মাছ আসছে, মাছ আসছে, মাছ আসছে। ও আপনারা সাথে থাকুন, ভিডিওতে দেখবেন এখন মাছ আসছে।
আস্তে মামা, আস্তে ভাই।
ও কি মাছ? এবে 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 তেলাপিয়া। এ ফালাই পড়ি কি? শোল মাছ, শোল মাছ, শোল মাছ, শোল মাছ একটা পাওয়া গেছে, মাশাআল্লাহ, শোল মাছ। এবে গাড়াই দে মনে হয়
সেই মামা, সেই।
শোল মাছ। এবে গাড়াই দে ন,
দেন দেন।
হ্যাঁ, দিয়ে দেবো তো।
সেই।
এই শোল মাছ
আরে মামা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দেব দে, দেব দে।
মামা, সমস্ত।
শোল মাছটা ছোট ছোট একদম, এত বড় না। দিয়ে হাত দিয়ে দেখাও ওদিকে। আরে শোল মাছ, আরে শাল মাছ।
পানি কমে গেছে তো সেজন্য।
গাইস দেখুন এগুলো পাওয়া গেছে। ও শোল মাছ, শোল মাছই ওই তো তো ফাঙ্কাস আর তেলাপিয়া। গাইস এখানে আগে খাবার দিছে, দেখি মাছের খাবার কি পাওয়া যায়। যেটা খাবার দিয়ে এটা ন মানুষ। গাইস জালে নাকি একুফে মাছ পড়ছে, জাল টান দিছে, দেখা যাক কি আশা করা যায় একুফে। দেখি কি মাছ পাওয়া যায়, আপনারা সাথে থাকুন ভিডিওর সাথে। মাশাআল্লাহ একুফে একটা, এটা কি মাছ? রুই মাছ আসছে। তুই ফালাই দে,
হ্যাঁ যেমন আমাদের
তুই বড় হবো, তুমি ছোট।
হ্যাঁ
দেখেন গাইস ফালাই দিবে,
ওর ওর
ও ফলি পাতের বাঁচি ফালাই দে। দেখেন গাইস এই মাছগুলো পেয়েছে, ওই মাছই ধরে নেওয়ার। ওয়াও তুল। আজকের মতো এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।